শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আর এই শীতের সকাল, আর একটু তাড়াহুড়ো আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে একটু মাছের ঝোল রান্না করে নেব আলু ফুলকপি দিয়ে। সেই রেসিপিটাই চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, দেখতে থাকো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি খুব সিম্পল রেসিপি, কাতলা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। যে কোনো দিনে হয়তো সময় হাতে খুব কম, জাস্ট একটা রান্না করার সময় আছে, তো সেই সব দিনে এই মাছের ঝোলটা তোমরা চটজলদি করে নাও। একটা রান তরকারি রান্না করেছো তোমরা বুঝতেও পারবে না, এত ভালো হয় খেতে। ঘরে যদি থাকে টাটকা কাতলা মাছ আর টাটকা ফুলকপি, শীতকাল হলে তো কথাই নেই, অন্য যে কোনো সময়ও ভালো লাগবে, তবে শীতকালে স্বাদটা একটু বেশি ভালো হয়। ফুলকপি নিয়ে নিয়েছি একটা, ফুলকপিটা ডুমো ডুমো করে কেটে নেব। ফুলকপিটা কাটা হয়ে গিয়েছে, আর ফুলকপির মতন করেই লম্বা লম্বা করে আলুগুলো এখানে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি যতটুকু তেল আমার প্রয়োজন। আর শীতকালে রান্না, যেহেতু ফুলকপি আছে, সামান্য একটু তেল যদি বেশি না দাও তাহলে ভালো হয় না। এবার তোমরা যারা তেল অ্যাভয়েড করতে চাও করো, তো সব সময় কিছু কিছু রান্নাতে একটু তেল বেশি না দিলে না রান্নাটা ঠিক ভালো জমে না। মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট মতন। এবার গরম তেলের ভেতরে দিয়ে মাছগুলো দেখো এপিট ওপিট লালচে করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবো না, কারণ টাটকা মাছ যেহেতু, বেশি ভাজলে স্বাদটা নষ্ট হয়ে যায়। একদম নড়াচড়া মাছ বাজার থেকে নিয়ে এসেছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার সমস্তটা তুলে নিলাম। দেখে বুঝতে পারছো খুব বেশি কিন্তু আমি মাছগুলো এখানে ভাজিনি। তারপরে ওই একই তেলে বাকি যেটুকু মাছ ছিল ওগুলোকেও দিয়েও সেম একই প্রসেসে আমি ভেজে তুলে নিলাম। ওই তেলের ভেতরে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো আমি ভাপাইনি, কোনো দরকার নেই, কারণ এখন শীতের ফুলকপি, ভীষণ সুন্দর ফুলকপিগুলো, তো সেজন্য ভাপানোর কোনো দরকার নাই। সেই একইভাবে তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসে। ফুলকপিগুলো ভেজে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের ভেতরে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নটা দিয়ে চার পাঁচ সেকেন্ড পর পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে ওর ভেতরে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো লালচে কালার চলে এসেছে। আরও একবার একটু নেড়ে নিচ্ছি। তারপরে একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আরও একবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা এর ভেতরে অ্যাড করে দিলাম। একটার জায়গায় এখানে যদি দুটো টমেটো দেবো ভাবো, তোমরা সেটাও দিতে পারো। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। টমেটোটা দেখো অনেকটাই নরম হয়ে এসেছে। আরও একবার নেড়ে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেব দেড় চামচ মতো আদা আর লঙ্কার পেস্ট। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকেও একটু কম ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর কালারের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। সব দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও একবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখো মশলাটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। আর একটু কষিয়ে নেব মশলাটা যাতে আদা লঙ্কার আদার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার এর ভেতরে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আরও একবার নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে ফুলকপি আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ ফুলকপিটা তো খুব অল্প সময়ের জন্য ভেজেছিলাম। এবার দেখো সমস্তটা কষানো হয়ে গেছে।
আরও একবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। দু মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়েছি, আরও একটু নেড়ে নিচ্ছি। এবার আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই জলটা এর ভেতরে দিয়ে দিলাম। যে কোনো রান্নাতে অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে টেস্টটা ঠিকঠাক থাকে। আর একটু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না আলু আর কপিটা সেদ্ধ হচ্ছে। দু মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়ে একটু সামান্য ধনে পাতা কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখে নিলাম ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আরও একবার ঢাকা দিয়ে দিলাম। এইবার ভাজা মাছগুলো এক এক করে ঝোলের ভেতরে দিয়ে দেব। সব মাছগুলো ঝোলের ভেতরে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু ঝোলের ভেতরে ডুবিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোই একটু ঝোলের ভেতরে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, তা না হলে মাছের ভেতর ঝোল ঢুকবে না। এবার একটু গরম মশলা গুঁড়ো এর ভেতরে দিয়ে দিলাম। আরও একবার ঢাকা দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে নেব।
দু মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে। এবার ইন্ডাকশানটা অফ করে পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দেওয়ার পর পরিবেশন করেছি আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। অসাধারণ খেতে হয় বন্ধুরা, একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। যে কোনো তাড়াহুড়োর দিনে শুধু মাছের ঝোল আর ভাত যদি মনে করো বানাবো, তাহলে এইভাবে চেষ্টা করে দেখতে পারো, ভীষণ সুন্দর হয়। এক তরকারিতেই তোমাদের খাওয়া হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না।